সম্মানিত বিনিয়োগকারী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, শারীরিকভাবে সুস্থ আছেন। আমি আজকে পনেরোই জুন শনিবার দুই হাজার চব্বিশ এই ভিডিও আলোচনা করছি এবং আজকের আলোচনার শিরোনাম রয়েছে অতীতে শেয়ার অতীত হিস্ট্রিতে শেয়ারটি পঞ্চাশ লেভেল থেকে দাম বেড়ে তিনশো প্লাস হয়েছিল। এই শিরোনাম নিয়ে বন্ধুরা আমি আজকে আপনাদের সামনে সিপাল এই শেয়ারটি নিয়ে আলোচনা করব। সিপাল শেয়ারটি আপনারা জানেন, অতীতে হিস্ট্রিতে আমরা পঞ্চাশ টাকা লেভেল থেকে শেয়ারটি তিনশো প্লাস হতে দেখেছি। আপনারা দেখুন, আমি আপনাদেরকে আমাদের আজকের আলোচনা শিরোনামের যথার্থতা দেখানোর জন্য আমি এই শেয়ারটির প্রাইস অতীত হিস্ট্রি দেখাচ্ছি। দেখুন, পঁচিশে এপ্রিল দুই হাজার তেইশে শেয়ারটির প্রাইস তিনশো প্লাস ছিল। দেখুন এই সিপাল শেয়ারটি, এই শেয়ারটি নিয়ে আমাদের আজকের আলোচনা। তো বন্ধুরা, আশা করব সমস্ত অংশটুকুই আপনারা মনোযোগ দিয়ে এই আলোচনাটি শুনবেন। তো বন্ধুরা, আমাদের আজকের আলোচনার শেয়ারটি হচ্ছে সিপাল। আমরা শেয়ারটি গত লাস্টের ট্রেডের দিন শেয়ারটি ভ্যালুর দিক দিয়ে আট নম্বর পজিশনে ছিল, আর দশ লক্ষ তিরানব্বই হাজার ছয়শো সপ্তানব্বইটি ভলিউম নিয়ে দশ কোটি ছত্রিশ লাখ টাকার শেয়ার ট্রানজেকশন করে এগারো তেরোশো পঁয়ত্রিশটি ট্রেড হয়ে দিন শেষে চুরানব্বই টাকা নব্বই পয়সা ক্লোজ প্রাইস ছিল, যা তার পূর্বের দিনের সমান অপরিবর্তিত ছিল প্রাইস। সিপাল শেয়ারটি আমরা যদি দেখি fundamental position travel and leisure সেক্টরের এ ক্যাটাগরি শেয়ারটি একশো একুশ কোটি paid up capital, market capital এগারোশো পঁয়তাল্লিশ কোটি সামথিং, অথরাইজ ক্যাপিটাল দুইশো, লং টার্মে এক কোটি বিশ লাখ লোন, শর্ট টার্মে এগারো কোটি নব্বই লাখ লোন, রিজার্ভ ও সারপ্লাস বিরাশি কোটি চল্লিশ লাখ। That means শেয়ারটির লোনের চাইতেও রিজার্ভ অনেক বেশি। দুই হাজার উনিশে লিস্টিং হওয়া এই সিপাল শেয়ারটি আমরা যদি দেখি, বর্তমানে রিসেন্টলি এক বছরের মধ্যে দুইশো উনচল্লিশ টাকা আশি পয়সা সর্বোচ্চ প্রাইস ছিল এবং দশ কোটি বারো কোটি আট lakh share June closing share, net asset value উনিশ টাকা চল্লিশ। অবশ্য নেট অ্যাসেট ভ্যালু খুব একটা যে অন্যান্য শেয়ারে যেরকম বেশি থাকে সেটা নাই এটাতে। ইপিএস পাঁচ টাকা নয়, বর্তমানে পি রেশিও আঠারো দশমিক ছয় চার, খুবই চমৎকার সেফটি, বিনিয়োগযোগ্য পি এবং লোন মার্জিন বলবৎ রয়েছে। শেয়ারটি দুই হাজার তেইশে সতেরো পার্সেন্ট ক্যাশ ডিভিডেন্ড দিয়েছে এবং তাদের ডিভিডেন্টের হিস্ট্রি যদি দেখি তাহলে আমরা দেখছি শেয়ারটি দুই হাজার একুশে আমরা দেখছি দশ, তারপরে দুই হাজার বাইশে পনেরো, তারপরে তেইশে সতেরো। ও that means তাদের ডিভিডেন্ডের রেশিও কিন্তু ভালো রয়েছে। এছাড়া এই শেয়ারটির বর্তমানে সেফটি বিনিয়োগযোগ্য পি, লোন মার্জিন বলবৎ রয়েছে, dividend yield one point seven five, one point seven nine এবং নেট অপারেটিং ক্যাশ ফ্লো কিন্তু ফার্স্ট কোয়ার্টারে তিন টাকা উনসত্তর পয়সা, সেকেন্ড কোয়ার্টারে ছ টাকা সাঁইত্রিশ, থার্ড কোয়ার্টারে আট টাকা। অসাধারণ নেট অপারেটিং ক্যাশ ফ্লো বৃদ্ধি হয়েছে। যেহেতু সামনে <clears throat> ডিভিডেন্ডের বিষয়, সেহেতু নেট অপারেটিং ক্যাশ ফ্লো বৃদ্ধি পাওয়া শেয়ারটির একটি ভালো অবস্থান শো করছে। শেয়ার প্রতি আট টাকা পঁয়ত্রিশ পয়সা ক্যাশ রয়েছে, এটা খুবই একটা ভালো বিষয়। শেয়ারটির ফার্স্ট কোয়ার্টারে ইপিএস এক টাকা বাষট্টি, দেন সেকেন্ড কোয়ার্টারে এক টাকা ষোলো, থার্ড কোয়ার্টারে এক টাকা নয়। ইপিএস অবশ্য কিছুটা গ্রোথ কমলেও শেয়ারটি নেট অপারেটিং ক্যাশ ফ্লো বৃদ্ধি হয়েছে, যেটা ভালো দিক। হোল্ডিং পার্সেন্ট অনুযায়ী যদি দেখি, মে মাসের হোল্ডিংয়ে শেয়ারটি টোটাল বারো কোটি আট লাখের মধ্যে ডিরেক্টরের কাছে ছিচল্লিশ দশমিক আট তিন পার্সেন্ট, পাঁচ কোটি পঁয়ষট্টি লাখ এবং গভর্নমেন্টের কাছে কোনো শেয়ার নেই। ইনস্টিটিউটের কাছে শূন্য দশমিক এক তিন পার্সেন্ট বেড়ে বিশ দশমিক একানব্বই পার্সেন্ট, দুই কোটি বাহান্ন লাখ। ফরেন কোটায় শূন্য দশমিক তিন দুই পার্সেন্ট কমে দুই কোটি দুই দশমিক পাঁচ সাত পার্সেন্ট, একত্রিশ লাখ। পাবলিকের শূন্য দশমিক এক নয় পার্সেন্ট বেড়ে উনত্রিশ দশমিক উনসত্তর পার্সেন্ট, তিন কোটি উনষাট লাখ শেয়ার রয়েছে। সিপাল শেয়ারটি আমরা তিনশো দিনের এভারেজ প্রাইস একশো আটষট্টি ষাট, সে লেভেল থেকে অনেক কম। ম্যাক্সিমাম প্রাইস তিনশো বাইশ, সে লেভেল থেকে অনেক কম এবং এভারেজ ভলিউম আট লাখ আটষট্টি হাজার, সেই লেভেল থেকে ভলিউম বেশি রয়েছে। ম্যাক্সিমাম ভলিউম ছত্রিশ লাখ পঁচানব্বই হাজার, সেই রকম ভলিউম এখন পর্যন্ত আমরা রিসেন্ট টাইমে দেখি নাই। তো বন্ধুরা, আমরা এই সিপাল শেয়ারটি গত ও তেসরা জুন দশ লক্ষ একচল্লিশ হাজার একটা ভলিউম নিয়ে শেয়ারটি দোসরা জুনের থেকে একটা প্রাইস ইনক্রিজ করেছিল চার পার্সেন্ট, বিরানব্বই টাকা নব্বই পয়সা। তারপর সেটি আবার ভলিউম কমে তারপরে ছয়ই জুন আবার একটা বড় ভলিউম নিয়ে তিরানব্বই টাকা ষাট পয়সা দাম বৃদ্ধি হয়ে, ভালো ভলিউম নিয়ে দাম বৃদ্ধি হয়। এরপর শেয়ারটি পুনরায় কিছুটা কমে আবার শেয়ারটি কম ভলিউমেও দাম প্রাইস ইনক্রিজ করে এবং তিরানব্বই টাকার পর এগারোই জুন পঁচানব্বই টাকা বিশ একটা বড় ভলিউম নিয়ে প্রাইস ইনক্রিজ করে। এর মধ্যে আমরা শেয়ারটি বেশ কয়েকবার একটা ভালো ভলিউম নিয়ে শেয়ারটির প্রাইস ইনক্রিজ হতে দেখছি। তারপর গতদিন আমরা চুরানব্বই টাকা নব্বই পয়সা ক্লোজ দেখি। এখন যে বিষয়টি আমি বলতে চাচ্ছি আপনাদেরকে সেটি হলো যে এটা এখন আমাদেরকে দেখতে হবে যে এই শেয়ারটি যে রিসেন্ট টাইমে জুন মাসে যে তিরানব্বই টাকা পঁচানব্বই টাকা বিশ পয়সা সর্বোচ্চ প্রাইস ক্লোজ ভ্যালু জুন মাসে, এইটা ক্রস করে ক্লোজ ভ্যালু হচ্ছে কিনা। সেক্ষেত্রে আমাদেরকে দেখতে হবে পঁচানব্বই, that means ছিয়ানব্বই টাকায় লেনদেন হচ্ছে কিনা। যদি ছিয়ানব্বই টাকা লেনদেন হয় তাহলে সেটি একটি ভালো হওয়ার সম্ভাবনা, আরও ভালো হওয়ার সম্ভাবনাকে জাগিয়ে তুলবে। তো বন্ধুরা, এরপরে আমাদেরকে ছিয়ানব্বইয়ের পর দেখতে হবে একশো টাকা লেভেলে লেনদেন হচ্ছে কিনা। এই দুটো লেভেল আমাদেরকে ফলো করতে হবে। তো বন্ধুরা, আমরা এবার এই সিপাল শেয়ারটির এর বিষয়ে টেকনিক্যাল ইন্ডিকেটরগুলো দেখব। বন্ধুরা, আমরা দেখছি সিপাল শেয়ারটি নিয়ে টেকনিক্যাল, ফান্ডামেন্টাল, টেকনিক্যাল এবং লজিক্যাল বিশ্লেষণগুলো। বন্ধুরা, যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আলোচনা ভিডিওটি লাইক দিয়ে শেয়ার করে দেবেন। তো বন্ধুরা, আমরা সিপাল শেয়ারটির টেকনিক্যাল বিশ্লেষণে ফিরে এসেছি। শেয়ারটি দেখুন, ইচিমোকু ক্লাউডের এর নিচে লাল মেঘের ভিতরে রয়েছে। সুপার ট্রেন্ড এখনও সেটি গ্রিন সিগনালে কনভার্ট হয় নাই, ডিমান্ড উঠানামা করছে। অ্যাকুমুলেটেড সুইং এএসআই দীর্ঘমেয়াদী আপট্রেন্ড পজিটিভ লেভেলের ক্ষেত্রে এখনও নেগেটিভ পয়েন্টে রয়েছে। এডেক্সের মান উইক পয়েন্টে এখনও রয়েছে, যদিও তবে ঊর্ধ্বমুখী ধারা অব্যাহত রয়েছে। অসম অ্যাসকেলেটর আপট্রেন্ড পজিশনে রয়েছে। বলিঞ্জার ব্যান্ড আমরা কিছুটা ঊর্ধ্বমুখী ওয়েডেড পজিশন তৈরি করতে দেখছি। চাইকিন অ্যাসকেলেটর আমরা জিরো লাইনের উপরে আছে। ফিশার ট্রান্সফর্ম আমরা ব্লু লাইন অরেঞ্জ লাইন থেকে এ আমরা দেখছি নিচে রয়েছে, যদিও জিরো লাইন উপরে থেকে আপ ট্রেন্ড পজিশনেই রয়েছে। ম্যাকডি ইন্ডিকেটার আমরা দেখছি ব্লু লাইন অরেঞ্জ লাইনকে ক্রস করে আপ ট্রেন্ড পজিশন কনফার্ম করেছে, জিরো লাইনের উপরে থেকে সুপার আপ ট্রেন্ড লেভেলেই রয়েছে। মেজরিটি রুল এখনও ফিফটি প্লাস ক্রস করে নাই। মাস মাস ইন্ডেক্স কিছুটা ঊর্ধ্বমুখী হচ্ছে। Momentum indicator four point seven zero point super strong up trend level confirm করেছে। মানি ফ্লো ইন্ডিকেটারে আমরা মানি ফ্লো উঠানামা করতে দেখছি শেয়ারটির। কিছুদিন পূর্ব শেয়ারটির মানি ফ্লো অনেক কম ছিল, সেখান থেকে মানি ফ্লো এখন অনেক বৃদ্ধি হয়েছে। আমরা সেই বিষয়টি আরেকবার দেখব। আরএসআই ইন্ডিকেটার বর্তমানে সিক্সটি পয়েন্ট থ্রি জিরো লেভেলে রয়েছে, চমৎকার সেফটি এবং বিনিয়োগযোগ্য আরএসআই। স্টচাস্টিক আরএসআই আমরা দেখছি ব্লু লাইন অরেঞ্জ লাইন থেকে ডিস্টেন্সে রয়েছে এবং আপট্রেন্ড পজিশনে রয়েছে। ট্রেন্ড স্ট্যান্ড টিএসআই আমরা যদি দেখি তাহলে সুপার স্ট্রং আপট্রেন্ড লেভেল এবং ট্রেক্স indicator super strong uptrend লেভেলে রয়েছে। তো বন্ধুরা, আমরা এই সিপাল শেয়ারটির মানি ফ্লোটা দেখব পুনরায়। দেখুন, মানি ফ্লো শেয়ারটির গত আঠাশে মে তেতাল্লিশ দশমিক আট আট ছিল, শেয়ারটির প্রাইস সেই সময় ছিল অষ্টআশি তিরিশ। সে লেভেল থেকে বর্তমানে মানি ফ্লো অষ্টআশি থেকে মানি ফ্লো বেড়ে বর্তমানে আমরা দেখছি উনসত্তর। তো বন্ধুরা, আমরা আবার দেখব মানি ফ্লো পঁয়তাল্লিশ তেতাল্লিশ লেভেল থেকে বর্তমানে মানি ফ্লো বেড়ে সিক্সটি নাইন, একটা মানি ফ্লো ভালো ইনক্রিজ করছে। কিন্তু শেয়ারটির প্রাইস সে মানি ফ্লো ইনক্রিজ করেও শেয়ারটির প্রাইস খুবই সামান্য অষ্টআশি টাকা থেকে পঁচানব্বই সামান্যই ইনক্রিজ করছে। তো বন্ধুরা, আমাদের এই আলোচনা কাউকে অবশ্য বাই করা বা সেল করা, প্রমোট করা বা উৎসাহিত উপলব্ধ বা নিউজ করার উদ্দেশ্য নয়। শুধুমাত্র শেয়ারটির অবস্থান কী আছে, কী পাওয়া যাচ্ছে সেটি জানানো বোঝানোর জন্য আলোচনা। তাই অবশ্যই নিজে জেনে বুঝে নিজ সিদ্ধান্তে সিদ্ধান্ত নেবেন এবং প্যানিক হবেন না, কাউকে প্যানিক করবেন না। আজকে পর্যন্ত সবাই ভালো থাকুন।